সেই ঈদের আগে থেকেই পেশোয়ারি বিফ পেশোয়ারি বিফ শুনতে দেখতে দেখতে মাথাটা একেবারে উল্টেই গেল। তাই আমিও আজকে পেশোয়ারি বিফ রান্না করে নিলাম। কিন্তু যতটা কঠিনভাবে সবাই রান্না করে ততটা কঠিনভাবে আমি আজকে রান্না করব না। আমি খুব সহজভাবে আপনাদের পেশোয়ারি বিফ রান্না করে দেখাবো, কিন্তু স্বাদে অতুলনীয় হবে আর রান্নাটা খুব সহজেই হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এটা তো কঠিন কিছু নয়। কারণ আমার মনে হচ্ছে পেশোয়ারের মানুষজন শর্টকাট রাঁধতেই পছন্দ করে। এখানে আমি দেখুন একটু জয়ফল, একটু সব ধরনের একটু গরম মশলা নিয়ে নিয়েছি। আর এটা আমি কিসের ভিতরে ঢুকিয়ে নিয়েছি তা দেখুন, এটা একটা টিপট ছোট। আর এইদিকে আমি একটা প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে ঘি। মানুষ যতই বলুক মশলা ছাড়া তেল ছাড়া পেশোয়ারি বিফ, এটা একটা মিথ্যে কথা। পেশোয়ারি বিফ তেলের বাবা লাগে তা হলো ঘি, আর মশলার বাবা লাগে তা হলো সব আস্ত মশলা। এখন আমি একটু লবণ দিয়ে ঘিয়ের মাঝে মাংসটা খুব ভালো করে ভেজে নেব। কিন্তু আমার রান্না করতে অত সময়ও লাগবে না দেখবেন। আর দিয়ে দিলাম কিছুটা আস্ত তেজপাতা আর আস্ত কিছু দারুচিনি, that's it. আমি সব মশলাই দিব সব, তবে আস্ত, বাটা মশলা না আর কি। আমি এভাবে করে ঘিয়ের মাঝে অনেকক্ষণ ভেজে নিচ্ছি মাংসটা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা আদা স্লাইস করে। আর একটা কথা, অনেকেরই দেখি কতটুক মাংসের ভিতরে কতগুলো রসুন, এতগুলো আলু, এতগুলো জিনিস। আরে বাবা, মাংসের পরিমাণ বুঝে সব কিছু তো দিতে হবে নাকি? আর আমি এখন কোনো আলুটা দেব না, আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, টমেটো, আদা আর পেঁয়াজ। আমি এখানে আস্ত পেঁয়াজ দিতে পারতাছি না, কারণ আমেরিকাতে এক একটা পেঁয়াজ অনেক বড় বড়। বাবা, এত বড় পেঁয়াজ আমি দিব কিভাবে? তাই একটু স্লাইস করে দিয়ে দিলাম। এখন আবার এগুলোও ভেজে নেব। আর এই যে দিয়ে দিলাম আমার সেই মশলার কুটুরি, এটার ভিতরে কিছু আস্ত মশলা আছে। কারণ সবাইকে দেখি গোলমরিচ সব মশলাগুলো দিয়ে দেন, কারণ বড় মশলাগুলো বাছা হলেও গোলমরিচগুলো কিভাবে বেছে উঠাবেন, ছোট ছোটগুলো। এই তো এইভাবে করে আমি সুন্দর করে ভুনিয়ে নিচ্ছি। একেবারে মশলা সব কিছু ভালোভাবে ঘিয়ে ভেজে ভেজে দেখুন মাংসে থেকেও কিছুটা পানি উঠে গিয়েছিল, তাই অনেকক্ষণ রান্নার পরে এখন দিয়ে দিলাম গরম পানি।
গরম পানি দিয়ে একটু ঢেকে দিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিব মাত্র দুইটি রসুন। আস্ত দুইটি রসুন ভালো করে ক্লিন করে নিয়েছি, কারণ এই রসুনগুলো হচ্ছে অর্গানিক। আর দিয়ে দিলাম দুইটা বোম্বাই মরিচ। এটি বাংলাদেশের মরিচ, খুবই স্পাইসি। এখন একটা ফয়েল পেপার দিয়ে একটু আমি ডিপ করে এটাকে ঢেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতো রান্না করে নেব। এই তো আমি প্রায় থার্টি ফাইভ মিনিট পরে দেখুন আমার মাংস একেবারে সফট হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম আলু। এখন বলি সিক্রেট, আলুটা যদি আপনারা যে মাংসের সাথে দিয়ে দেন, কারণ এই আলুটা খুবই সফট, আমেরিকাতে আলু সিদ্ধ হতে সময় লাগে না। আমি যদি মাংসের সাথে আলুটা দিয়ে দিতাম, এটা এখন একেবারে গলে মাংসের সাথে মেন্ডি হয়ে যেত। তাই এখন আমি আলুটা আবার একটু মাংসের সাথে ভালো করে ভেজে নিচ্ছি, ভুনিয়ে নিচ্ছি আর কি। ভুনিয়ে নেবার পরে আমি আরও একটু গরম পানি দিয়ে ঢেকে রান্না করে নেব। এখানে দুই ঘন্টা তিন ঘন্টার কোনো দরকার নেই। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আর টমেটো সব কিছু মিলিয়ে কালারটাও অসাধারণ হয়েছে। এই তো এখন আমি এটা তুলে নিলাম। আমার যতটুকু মশলার বাইরে হবার হয়ে গেছে। এখন শুধু আমার তেজপাতা আর আস্ত গরম মশলাগুলো তুলে নেবার পালা। ইভেন আমি টমেটোর পিলগুলো তুলে নিয়েছি। এই তো দেখুন রেডি হয়ে গেছে আমার মজার পেশোয়ারি বিফ, একেবারে অল্প সময় অনেক স্বাদের। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এই শর্টকাটভাবে, এত কঠিনভাবে নিতে যাবেন না যে রেসিপি এত কঠিন হয়ে যায়, মানুষ এভাবে ভয় পেয়ে যাবে যে এত এত কঠিনভাবে কিভাবে রান্না করব। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।